Hi friends, welcome welcome to my new blog. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে দেখুন কত সবজি এসেছে দেশের বাড়ি থেকে, গাদা গাদা করে সবজি পাঠিয়েছেন আমার শাশুড়ি মা। আর আজকের ব্লগটা এখন বাজে দশটা, এখন থেকেই শুরু করলাম। এই জাস্ট রান্না করতে এলাম, স্নান টান করে সকাল থেকে এই রান্নাঘরে এলাম আর ব্লগটাও শুরু করলাম। আজকে একটু খাসির মাংস হবে, মুরগির মাংসও হবে। যেহেতু আমার ছেলে খায় না আর আমার বোন খায় না, সেহেতু একটু মুরগি মাংসও হবে। আর একটু আমার বোনের আবদারে আজকে একটু পেঁপের চাটনিও হবে, তার জন্য রান্নাঘরে চলে এসেছি। একটু চিকেনও বসিয়ে দিয়েছি। এই দেখো মাটনটা আমার বোন কি করেছে, মাটনটাকে সিদ্ধ করে রেখে দিয়েছে। আর আমি গেছিলাম ডাক্তারের কাছে, এইমাত্র ফিরলাম। ফিরে এসে দেখছি ও অনেকটা রান্না এগিয়ে রেখেছে। আর কুমড়োর ফুলগুলো হয়েছিল, কুমড়োর ফুলগুলো একটু বড়া করার জন্য রেডি করে নিলাম।
হুম।
এখন আর মুড নেই আমার।
চিকেনটা হয়ে গেলেই মাটনটা বসিয়ে দিব।
ও বল।
আর এক পাশে করলাম কি,
হাফটা বলছি।
হুম।
কুমড়োর ফুলের বড়া করে নিলাম একটু।
হ্যালো স্যার, আমি রামপুর জানা শ্রী জানা বাবা।
সবাই জানি অনেকে বেসন দিয়ে বড়া করে,
হুম।
নমস্কার স্যার, সরি বলা ভুলে গেছিলাম।
তো আমি আজকে আটা দিয়ে একটু বড়া করলাম। খেতে খুব সুন্দর হয়েছিল, দুর্দান্ত লেগেছিল।
Good morning, sorry good evening, না সরি হ্যাঁ গুড মর্নিং।
আপনারাও অনেকটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে কুমড়ো ফুলের সাথে এক
হুম।
আমি আপনাদের উপর অনেক ভরসা করে আমার ছেলেকে আপনাদের কাছে পাঠিয়েছি স্যার।
মুঠো আটা দিয়ে করে দেখুন, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা।
আপনি আমার মনটাকে ভাববেন না ভাঙবেন না স্যার।
খাওয়া দাওয়ার শেষে একটু সন্ধ্যাবেলা বসে সবাই আড্ডার মেজাজে।
আচ্ছা।
আমার মা যেহেতু চোখের
তারপর?
অনেক কষ্ট করে পাঠিয়েছি স্যার।
অপারেশন হয়েছে দুটো চোখেই,
হুম।
আমি দিন রাত খেটে খেটে, দিন রাত টিউশন পড়িয়ে, দিন রাত ব্লাড ডোনেশন ক্যাম্প করে, দিন রাত একদম দিন রাত খেটে খেটে, দিন রাত একদম
সেহেতু মা এসে এখানে আছে, ওই জন্যে দেখুন বন্ধুরা আড্ডাখানি শুনুন।
এক করে দিচ্ছি।
দিন রাত একদম এক করেছি, দিন রাত একদম ছানি অপারেশন ফ্রিতে করাচ্ছি, দিন রাত একদম সব অনুষ্ঠানে যাচ্ছি, দিন রাত একদম সব অ্যাওয়ার্ড পাচ্ছি, দিন রাত একদম সব সময় খাসি মাংস খাচ্ছি।
হুম। আচ্ছা।
তাই জন্য স্যার আপনি আমার মনটাকে ভাঙবেন না স্যার।
হ্যাঁ।
আজকের জন্য এতটাই স্যার, নমস্কার। আমি রামপুর না শ্রী জানার বাবা।
কি আফুয়া।
আরে স্যার আপনি এখন এখানে আছে? ওকে স্যার আমি যাচ্ছি।
আয় নাটকটা শুরু কর।
আমার কতবার করবো, কতবার করবো?
আর অন্য একটা নাটক কি বল,
ভালো লাগে না, আমি করবো না,
অন্য নাটক করবি না?
না করবো না, ভালো লাগছে না, মুড নষ্ট।
মুড নষ্ট।
হুম,
তোর দিদুনকে ফোনে যা লাগছে রে ভাই, তুই হিরোইন।
একদম হিরোইন, মুম্বাই মুম্বাই হিরোইন না, গৌরী খান, গৌরী খান, গৌরী খান।
পুরা হিরোইন লাগছে,
কে বলো তো গৌরী খান?
পুরা টুকটুকে ফর্সা লাগছে। আর লাল টিপ, সাদা চশমা, এ কালো চশমা, এদিকে আবার হলুদ লাল পাড় শাড়ি, লাল ব্লাউজ, বাপরে বাপ সব ম্যাচিং পুরা।
শাহরুখ খানের বউ।
দিদুন বুড়ি হয়ে গেছে না দাদা না বুড়ি হয়ে গেছে?
উম, দাদা না।
দাদা না বুড়া হয়ে গেছে। দেখ আমার বাবাকে বুড়া বলে,
হ্যাঁ, দিনার বুড়া বলছো?
তোর দিনা তো বুড়ি হয়েছে, তার
তোমার দাদা না, দাদা তো বুড়ি হয়ে গেছে, বুড়া হয়ে গেছে।
তার চুলগুলো তার চুলগুলা সাদা হয়ে গেছে রে।
দাদা
দাদানার একটাও চুল হয়নি বাবা।
তার তার গর্তের চুল কাঁচা নেই উপরে পিছনে সব সাদা, গোঁফ দাঁড়ি সব।
হ্যাঁ সে কি করে?
ওটা গোঁফ চাষি পাকায় বেরোবে দেখে উনি।
হ্যাঁ
আর ওইখানে ওইখানেও পিছনে চুলটা তো পুরো সাদা।
কি কাণ্ডরাজ,
হুম, তাহলে কে বুড়া বেশি মানছ?
বাবা বুড়া হয়ে গেল।
আমার ওই সামনে কটা বাকি।